আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে ঈদের দিন আমি এই যে সেমাইটা ভিজামু। এই যে গরুর দুধটা নিয়ে নিছি, আমি বেলে নিছি। এই যে গরুর দুধ 1 কেজি আমি বেলে নিছি। দুইটা একটা তেজপাতা দিয়ে দিলাম, এই যে এলাচি আর যে দারচিনি দিয়ে দিলাম। চিনিটা আমি দিয়ে দিছি আগে পরিমাণ মতন। আমি দুধটা আমি জাল করে নেবো। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। খালি গরুর দুধ দিয়ে আমি রান্তাছি, আমি ডানোর দুধ দিব না, পোলাপানে খাইব না। এই দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে খাইবো। এই দুধটা জাল হয়ে গেছে, আমি নামাই নই। আমি দুধটা নামাই হেলাই। কিশমিশটা ভেজে নুম ঘি দিয়ে একটু। এই যে কিশমিশটা ভেজে নেবো, পরিমাণ মতো নিয়ে নিছি। ঘি দিয়ে আমি ভেজে নিলাম কিশমিশটা। নামাই হেলাইলাম, কিশমিশটা ভাজা হয়ে গেছে গা। এই যে আমি নুডলস রান্ধুম, গরম পানি নিয়ে নিছি আমি পাতিলে। আমি মোটা নুডলসটা নিয়ে নিছি, যে আমি রান্ধুম। ওই যে দেখেন, এই নুডলসটা এই যে রান্ধুম। থালি পানিটা বলক হয়ে পড়ছে, আমি যে নুডলসটা দিয়ে দিই, আলাম দিয়ে দিই, আস্তে আস্তে গলতে থাকবো। নুডলসটা এই যে আমি সিদ্ধটা দিলাম। কড়াইটা আমার গাজাই না তো, তাতে আমি পাতিলে রান্তাছি। সেমাইটা ভিজাই নেবো দিলাম, এই দুধটা আমি দিয়ে দিতেছি, দিলে একটু দিয়ে দিলাম দুধ। একদম কিশমিশটা দিয়ে দিলাম, ঘিয়ে ভাইজা নিছি আমি। এই যে সেমাইটা ভিজাই আমার শেষ, রেখে দেই। নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নুম। পাতিলার আমি বহাই দিলাম, তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এই যে দিয়ে দিই পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম।
একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, ডিম দিয়ে দিলাম। দুইটা ডিম দিয়ে দিলাম আমি। এই যে কটা আলু দিয়ে দিলাম আমি এবার। কটা আলু দিয়ে দিলাম আমি আবার। আলুটা সিদ্ধ হইল। আমি একটা টমাটো দিয়ে দিচ্ছি, এই যে অল্পই টমাটো দিলে খাইবার সে মজা। আমি নুডলসটি আমি দিয়ে দিলাম। শেষ, আমি দুষ্ট হয়ে গেছে গা, এই দেখেন আমি ভালো। এই যে আমি লুডুসটা রাঁধছি, এই যে আমি রান্ধতে নিয়েছি লুডুসটা, এই যে সেমাইটা এই যে হয়ে গেছে।
কিসমিস দিল না।